হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই শীতের মধ্যে সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি এবং এই শীতটাকে যথেষ্ট উপভোগ করার চেষ্টা করছি। তারই কিছু সাদামাটা মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন দেখা যাক আজকে আপনাদের সাথে কি শেয়ার করব। এটা হচ্ছে একটা গ্যালন, যেটার মধ্যে 20 থেকে 25 লিটার পানি আটে। কম করে হলেও 20 লিটার হবে, আসলে এখানে ওজন মাপা হয়নি। তো এটার মধ্যে ভরা আছে খেজুরের রস, একদম অথেন্টিক খেজুরের রস। এটা আমাদের একটা নিকটাত্মীয়র গাছ থেকে আনা খেজুরের রস। ওনাদের অনেকগুলো গাছ আছে, ওনারা রস বিক্রি করেন। তো আমরা ওনাদের থেকে নিয়ে এসেছি যেন কোনো ভেজাল না থাকে। তো আমাদের বাড়ির প্রত্যেকে এক গ্লাস দুই গ্লাস করে খাচ্ছিল কাঁচা খেজুরের রস, আর আশেপাশের মানুষকেও দুই এক বাড়িতে দেওয়া হয়েছে। আর বাকি যে খেজুরের রসটা ছিল সেটা দিয়ে পায়েস রান্না করা হবে, যেটাকে আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয় কাঁচা রসের ক্ষীর। আমি তো রস খেয়ে একদম জমে গিয়েছিলাম শীতে। তো যাই হোক, এদিকে নাস্তা খাওয়ার পর বাচ্চার বাবা আবার বাজার থেকে অনেকগুলো মাছ নিয়ে এসেছে। টাকি মাছ ছিল এখানে প্রায় 2 থেকে 3 কেজির মতো, আর সাথে অনেকগুলো গুঁড়া মাছ। তো গুঁড়া মাছ তো করতে অনেক সময় লাগে। আমাদের বাড়ির সবাই, মানে যতগুলো মহিলা ছিলেন তারা সবাই বসে গিয়েছেন মাছ করতে, আর আমার দায়িত্ব পড়েছে ওই কাঁচা রসের ক্ষীর রান্না করার। তো আমি অলরেডি চুলার মধ্যে ক্ষীর বসিয়ে দিয়েছি। প্রথমে রসটাকে অনেকক্ষণ জাল করে ঘন করে নিতে হয়, এরপর এটার মধ্যে যা যা দেওয়ার দিয়ে দিই। তো পায়েসটা আসলে রান্না হবে আতপ চাউল দিয়ে। তো আতপ চাউল, নারকেল আর হচ্ছে সামান্য একটু চিনি আর গরম মশলা আর যা যা লাগে আর কি দিয়ে একবারে বসিয়ে দিয়েছি। তো এদিকে মাছ কাটতে কাটতে অনেক বেলা হয়ে গেছে, মাছগুলো প্রসেস করতে করতে অনেক সময় লেগে গেছে। দুপুরে রান্না করতে করতে অনেকটা দেরি হয়ে যাবে, তাই আর দেরি না করে একবারেই তিন চুলাতে বসিয়ে দিয়েছি রান্না। কারণ এই ক্ষীরটা রান্না হতে অনেক সময় লাগে, অনেকটা দেরি হয়। তাই ক্ষীরটা এক চুলায় হয়েছে আর বাকি দুই চুলাতে আমাদের দুপুরে রান্না হয়েছে। তো সেমাইটা রান্না হওয়ার পর আমরা অন্য পাত হাঁড়িতে ঢেলে নিয়েছি।
এ ধরনের খাবারগুলো একা একা খেতে মজা নেই, তাই আমাদের কাছে যে আশেপাশে কাছাকাছি যে আত্মীয় স্বজনগুলো ছিল, যেমন আমার দেবরের শ্বশুর বাড়ি, আমার বাবার বাড়ি, আমার ছেলের মাদ্রাসাতে দিব, আর হচ্ছে আমার ননদদেরকে পাঠাবো। তো এভাবে এবারে ওই বাড়িতে দৌড়াতে দৌড়াতে আসলে আমাদের <laughs> দিনগুলো চলে যায়। আমরা অলরেডি দেবরের শ্বশুর বাড়িতে দিয়ে এসেছি, এখন যাব আমার ছেলের মাদ্রাসায়। তো মাদ্রাসায় যেতে যেতে আজকে যেহেতু এটা রবিবার ছিল, আমাদের এলাকাতে সেই মেলাটা জমে উঠেছে। তো সময় স্বল্পতার কারণে গাড়ি থেকে নেমে দেখা হয়নি, তো গাড়ি থেকে একটু ভিডিও করে নিয়েছিলাম। এরপর আমি আমার ছেলের মাদ্রাসাতে যেয়ে ওকে সেমাইটা খাইয়ে আসি, আর এরপর আমার বাবার বাড়িতে চলে যাই। এভাবেই আমাদের দিনগুলো কেটে যায়। তো কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিও জানাতে অবশ্যই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।